আমরা আজ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ অ্যানুয়াল এক্সামিনেশন 2024-এর তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয় থেকে আমরা আজকে একটি প্রশ্নপত্র সরাসরি পেয়েছি। যেহেতু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে 2 তারিখ থেকে পরীক্ষা হওয়ার যে বিষয়টি সেটি আমরা দেখতে পেয়েছি, সেখান থেকে আমরা একটি প্রশ্ন আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5, 6, ছয়টি প্রশ্নের ধরন দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ানে আমাদের কলাম এ, কলাম বি দেওয়া রয়েছে। Number 2 A, write down the first eight lines of the rhyme "Rain Rain Go Away". এরপর রয়েছে number 3, fill in the gaps বা ফিল ইন the blanks. এরপর রয়েছে নাম্বার ফোরে আনসার the questions. আচ্ছা, নাম্বার ফাইভে make sentences with the following words. Number সিক্সে দেওয়া রয়েছে রিঅ্যারেঞ্জ। তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনামণিদের, যারা আমরা তৃতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছি, অবশ্যই সুন্দরভাবে এই বিষয়গুলো দেখব এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি গ্রহণের চেষ্টা করব। পুরো প্রশ্নটি দেখতে অবশ্যই সঙ্গে থাকবেন। অল্প সময়ের মধ্যে শেষ করব, যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে চলেছে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। তো নাম্বার 1 থেকে 6 পর্যন্ত আমরা এখানে যে বিষয়গুলো দেখেছি, এই অনুযায়ী সুন্দরভাবে বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব এবং এর সাথে আমাদের যে নাম্বার 7, 8, 9, 10 আরও যে আমাদের প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার 7 এবং 8 এই দুটি বিষয় দেওয়া রয়েছে। তো একটু আমরা দেখে নেই আমাদের পার্টগুলো এখানে কি। তো এখানে রয়েছে গ্রামার পার্ট, আমাদের এখানে রয়েছে 30 marks, A, B, C, D, E পর্যন্ত এবং এইটে রয়েছে আমাদের আরেকটি প্রশ্ন। আমরা সেভেনের এ যেটি দেখতে পাচ্ছি সেটি হলো write the plural number of the following words. B, fill in the blanks with appropriate verbs. আচ্ছা, সিতে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো নাউন প্রোনাউন আমাদের এখানে আন্ডারলাইন করা দেওয়া রয়েছে, সেগুলো তাদেরকে খুঁজে বের করতে হবে। এই ধরনের একটি বিষয় এখানে রয়েছে যে সেটি হলো আমাদের identify nouns and pronouns from the underlined words of the following sentences. এখান থেকে আমাদের নাউন প্রোনাউনগুলো বের করতে হবে। এরপরে ডিতে রয়েছে আইডেন্টিফাই the following sentences. এখানে আমরা বিতে যেটি পাচ্ছি সেটি হলো যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, এইভাবে আমাদের বিষয় যেটি সেন্টেন্সের সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এরপরে আমাদের ইতে যেটি দেওয়া রয়েছে সেটি হলো rewrite the following sentences using punctuation marks and capital letters. আচ্ছা, আমাদের ছোট হাতের, বড় হাতের বা কোথায় আমাদের দাড়ি, কমা, সেমিকোলন এই বিষয়গুলো বসবে, সেই বিষয়গুলোর উপরে এখানে দেখতে পাচ্ছি একটি বিষয় দেওয়া রয়েছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে সেভেনে বেশ কয়েকটি বিষয় সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো আমরা এখানে আমাদের প্লুরাল নাম্বার, তারপরে আমাদের ফিল ইন the gaps, এরপরে আমাদের নাউন প্রোনাউন জানার বিষয়টি বা আন্ডারলাইন করার বিষয়টি, এর সাথে আমাদের বিভিন্ন যে সেন্টেন্সগুলো হয়ে থাকে সেই সেন্টেন্সগুলোরও এখানে প্রয়োগ রয়েছে, বিশেষ করে ডিতে। এবং আমরা ই নিয়ে কথা বলেছি। নাম্বার 8-এ রয়েছে আমাদের প্যারাগ্রাফ রাইটিং। দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওটিতে তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সরাসরি একটি স্কুল পরীক্ষা প্রশ্ন, এবং আশা করছি আপনাদের অনেক উপকারে আসতে পারে আজকের এই প্রশ্নপত্রটি। এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনাদের ছোটো সোনামণিদের অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। নতুন পুরনো যারাই আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।